আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই নিউজটি বাংলাদেশের 10টি ব্যাংক গ্রাহকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জরুরি সংবাদ। শুধু এই 10টি ব্যাংক গ্রাহকদের জন্য যে জরুরি সংবাদ সেটি নয়, বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি একজন সচেতন নাগরিক হয়ে থাকলে আপনার জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, জরুরি। আপনার মতামতের জন্য আমরা এই নিউজটি প্রকাশ করতে যাচ্ছি। ইসলামী ব্যাংকগুলো একীভূত করার প্রস্তাব সমাধান নাকি নতুন সংকট? দেশের ইসলামী ব্যাংকিং খাত সম্প্রসারণের মাঝে সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের এক মন্তব্য নতুন আলোচনা সৃষ্টি করেছে। তিনি জানিয়েছেন, সরকার দেশের 10টি ইসলামী ব্যাংককে একীভূত করে দুটি বড় ইসলামী ব্যাংক গঠন করার পরিকল্পনা গ্রহণ করতে পারে। তার এই বক্তব্যে সংশ্লিষ্ট মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। তারা বলছেন, কেন্দ্রীয় ব্যাংক এ ধরনের উদ্যোগ নিলে তা কি সমস্যার উত্তরণ ঘটাবে নাকি নতুন করে সংকট সৃষ্টি হবে। বর্তমানে দেশে 10টি পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক কার্যক্রম চালাচ্ছে। এসব ব্যাংকের সম্মিলিত আমানতের পরিমাণ প্রায় 3,85,000 কোটি টাকা এবং মোট বিনিয়োগ 4,86,000 কোটি টাকারও বেশি। যদিও ইসলামী ব্যাংকিং ধারাবাহিকভাবে জনপ্রিয় হয়ে উঠেছে, তবে কিছু ব্যাংক সুশাসনের অভাবে সংকটে পড়েছে। বিশেষ করে এস আলম গ্রুপের প্রভাব বলে থাকায় যে ব্যাংকগুলো একেবারেই নাজুক অবস্থায় বা বিতর্কিত হয়েছিল। সরকার পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক এস আলম গ্রুপের নিয়ন্ত্রক পরিবারের সদস্যদের এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ থেকে অপসারণ করে। এরপর এখনও ইসলামী ব্যাংক বাংলাদেশ ও সোশ্যাল ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তবে শাহজালাল ইসলামী ব্যাংক, আল আরাফা ইসলামী ব্যাংক ও ইস্টার্ন ব্যাংক অপেক্ষাকৃত ভালো অবস্থানে রয়েছে। এমন প্রেক্ষাপটে কেন্দ্রীয় ব্যাংক নতুন ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স 2025 অনুমোদন দিয়েছে, যার আওতায় আর্থিকভাবে দুর্বল ব্যাংকগুলোর অবসায়ন অথবা মার্জার প্রক্রিয়া শুরু হতে পারে। তবে অনেক বিশেষজ্ঞদের মতে, সব ব্যাংক একত্রিত করে দুটি বড় ইসলামী ব্যাংক গঠন করা বাস্তবসম্মত হতে পারে না। অন্তত তিনটি ইসলামী ব্যাংকের প্রধান নির্বাহীর মতে, কিছু নির্দিষ্ট ব্যাংকের মধ্যে একীভূতকরণ সম্ভব হতে পারে, তবে একযোগে 10টি ব্যাংক একত্রিত করার প্রক্রিয়া ব্যাংক খাতের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর মোস্তফাকে মজুরি বাংলা ট্রিবিউনকে বলেন, ব্যাংকের সংখ্যা কমানোর চেয়ে সুশাসন ফিরিয়ে আনা এবং আর্থিক অবস্থার উন্নত বা উন্নয়ন করা বেশি জরুরি। শুধু একীভূত করলেই কাঙ্ক্ষিত সুফল আসবে না। যাই হোক, আপনাদের মতামত কি? 10টি ইসলামী ব্যাংক একীভূত করে 2টি ইসলামী ব্যাংকে পরিণত করলে সেটি ভালো হবে, নাকি ব্যাংকগুলোতে সুশাসন ফিরিয়ে নিয়ে এসে আর্থিক অবস্থার উন্নতি করালে ভালো হবে? এই মন্তব্যটি কিন্তু আপনি দিতে পারেন।